আজ শনিবার সাতই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের তেইশে নভেম্বর, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন না। যদি কঠিন বলে মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চারায় নামা, তাহলে অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন। আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা ভুলেও যেন ক্রয় করবেন না। শনি বর্তমানে মার্গী হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আর হ্যাঁ, পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। মাতৃভক্ত, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। টাইমের কাজ টাইমে করুন। শনি মহারাজ আপনাদের সুফল প্রদান করবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা গ্রাস করতেই পারে। আজ আপনি আপনার কার্ডকে বা আপনার বুদ্ধিমত্তাকে সঠিক ওয়েতে যদি ইউটিলাইজ করতে পারেন, অতিরিক্ত নগদ কিছু অর্থ কিন্তু আপনারা উপার্জন করতে চলেছেন। আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। মনে ক্রিয়া করার নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির অবশ্যই সুযোগ গ্রহণ করুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। আপনার জীবনে ঘটে ঘটতে থাকা যে সাম্প্রতিক ঘটনাগুলি, অবসরকালীন সময়ে বসুন, একে একে বিগত এক মাসে আপনার সাথে ঠিক কী কী ঘটেছে সঠিকভাবে পর্যালোচনা করুন। আপনার মনের প্রশ্নের উত্তর আপনার এই পর্যালোচনার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে।